ফুলকির পাশে দাঁড়িয়ে রুদ্রকে উচিত শিক্ষা দিল লাবু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রুদ্র হৈমন্তীকে বলছে, মা তুমি যেও না, আমাকে একা রেখে তুমি যেও না। আর তাছাড়া তুমি তো বলেছো যে তুমি সবকিছু ছেড়ে বেরিয়ে আসতে চাও, নতুন করে নিজের জীবনটা আবার সুন্দর করে সাজাতে চাও, তাহলে তুমি কেন ওদের কথায় চলে যাচ্ছ? মা তুমি প্লিজ যেও না, তুমি প্লিজ যেও না এই ছেলেটাকে ছেড়ে। তখনই লাবু হৈমন্তীকে বলতে থাকে, মা তুমি না এখন তোমার মনের কথা শুনবে, তোমার জামাইয়ের কথা শুনে না আর তুমি নেচো না, বুঝতে পেরেছো? তখন এই কথাতে রুদ্র লাবুর উপর রেগে যায়। তখনই ফুলকি আবার হৈমন্তীকে বলতে থাকে, জেঠিমণি তুমি না যা শাস্তি দেওয়ার আমাকে বাড়িতে গিয়ে দিও, কিন্তু এখন প্লিজ তুমি বাড়িতে চলো, জেঠিমণির শরীরটা না একদম ভালো নয়। তখনই হৈমন্তী বলে ওঠে, শোনো মেয়ে, তোমার কথায় না আমি কিছুই করব না, বুঝতে পেরেছো? তারপরেই রুদ্র দিকে তাকিয়ে হৈমন্তী বলে ওঠে, রুদ্র বাবা আমি তোমার কষ্টটা বুঝতে পারছি, আর তুমি যা বলেছো তুমি সব সত্যিই বলেছো হয়তোবা, কিন্তু এখন তোমার বাবার পাশে আমার একটু দাঁড়ানো দরকার। আমি সব কাপড় চোপড় এখানে রেখে যাচ্ছি, আমি তোমার বাবাকে দেখে চলে আসব। যে মানুষটা কোনোদিনও সকালে চা মিস করে না, খবরের কাগজ কাগজ পড়াটা মিস করে না, এমনকি পার্টি অফিসে যেতেও মিস করে না, যতই অসুস্থ থাকুক না কেন, সেই মানুষটা আজকে তিনটা কাজের একটা কাজও করেনি, তাহলে নিশ্চয়ই সে একদম ভেঙে পড়েছে। তার কাছে আমাকে যেতেই হবে বাবা, আমি দেখে চলে আসবো, ঠিক আছে? তারপরে রুদ্র বলতে থাকে, আচ্ছা ঠিক আছে মা, ঠিক আছে। এই বলে হৈমন্তী বেরিয়ে গেলেই সবাই মিলে হৈমন্তীর সাথে সাথে তাড়াতাড়ি করে বেরিয়ে চলে যায় খুশি হয়ে। তারপর দেখা যাবে রুদ্র দরজাটা লাগালেই লাবুকে বলতে থাকে, দেখো লাবু, এত লাফালাফি করো না, বুঝতে পেরেছো? তখন লাবু বলতে থাকে, শোনো তুমি আমার মাকে নিয়ে যে নোংরা খেলাটা শুরু করেছো না, সেটা না এবার একটু বন্ধ করো। আমার মাও না সবটা বুঝতে পারবে, বুঝতে পেরেছো? আমার মাও সবটা বুঝতে পারবে, কিন্তু তুমি কিন্তু বুঝতে পারছো না তুমি কোন খেলায় মেতে উঠেছো। তাই প্লিজ তুমি আমার মাকে নিয়ে এই নোংরা খেলাটা তুমি বন্ধ করো, না হলে কিন্তু ভালো হবে না। এই বলেই সেখান থেকে লাবু চলে যেতে লাগলে রিকি রুদ্রকে বলতে থাকে, দাদা ভাই ফুলকি তো দেখছি বৌদিকে একদম পাল্টে দিয়েছে, তোর বিরুদ্ধে করে নিয়েছে। তখনই রুদ্র বলতে থাকে, হ্যাঁ সব কিছু আমি দেখে রাখছি, সব কিছু সুদ তুলবো, বুঝতে পেরেছিস? সব কিছু আমি লিখে রাখছি, একে একে না সব কিছু সুদ তুলবো। আর ওই মাকে কিছুতেই আমি ওই রায়চৌধুরী বাড়ি যেতে দেবো না, কিছুতেই না। তখন লাবু এই কথাগুলো শুনতে পায়। তারপরে দেখা যাবে লাবু চলে যায়। অন্যদিকে দেখা যাবে জেঠিমণি বাড়িতে যায়। তখনই কাবেরী অরুণা দেখে খুশি হয়ে যায়। কাবেরী বলতে থাকে, দিদি তুমি এসেছো, তুমি এসেছো, দাদার না একটুও ভালো নেই দাদা, আজকে সকাল থেকে একদম দরজাই খুলছে না জানো তো, চা খায়নি, খবরের কাগজও পড়েনি, এমনকি বাড়ির ঘর থেকেও বের হয়নি। তখন অরুণা বলতে থাকে, দিদি তুমি যাও না দাদার কাছে, তুমি ডাকলেই দাদা ঠিক সাড়া দেবে। তখন হৈমন্তী বলতে থাকে, কেন মেজো বউ, খুব তো দাদা দাদা করো, আর দাদাকে ওষুধটাও খাওয়াতে পারোনি? এই বলেই মাস্টার মশাইয়ের কাছে যায় হৈমন্তী আর গিয়ে বলতে থাকে, দরজাটা খোলো মাস্টার মশাই, দরজাটা খোলো। তখনই জেঠিমণি জেঠিমণির কণ্ঠ পেয়ে জেঠুমনি তাড়াতাড়ি করে এসে দরজাটা খোলে আর বলতে থাকে, তুমি তুমি কেন এসেছো? ঠিক এই তো রাগ করে জামাই বাড়িতে চলে গেলে, আবার কেন এসেছো? হ্যাঁ, আমি ভালো থাকি বাবা খারাপ থাকি, তাতে তোমার কোনো কিছু যায় আসে? কেন এসেছো? তখনই হৈমন্তী অবাক হয়ে তাকিয়ে থাকে আর বলতে থাকে, তাহলে তুমি কেন ওষুধটা খাওনি মাস্টারমশাই? আর খাবারটাও বা কেন খাওনি আজকে এখনো? তখন মাস্টারমশাই বলে, আমি খাবো না, কিছুই খাবো না, তা দিয়ে তোমার দরকার কি? তারপর শানু বলতে থাকে, দাদা বৌদি অনেক কষ্টে বাড়ি ফিরে এসেছে, তুমি প্লিজ এখন আর কিছু বলো না, বৌদিও না সকাল থেকে কিছু খায়নি। তখনই মাস্টারমশাই বলতে থাকে, কেন খাওনি? খাওনি কেন? তা তোমার ওষুধপত্র কই? ও, ব্যাগপত্র তো কিছুই আনোনি দেখছি, তার মানে মেহমানের মতো আমাকে দেখতে এসেছো, দেখে আবার চলে যাবে? যাও যাও যাও, তুমি যেখানে ছিলে সেখানেই চলে যাও। এ বলে মাস্টারমশাই গিয়ে চেয়ারে বসে পড়ে। তখন হৈমন্তী অবাক হয়ে দাঁড়িয়ে থাকে। তারপর দেখা যাবে রোহিত পারমিতাকে বলতে থাকে, বৌদি এখন না আমার মনে হচ্ছে জেঠিমণি আর জেঠিমা একসাথে যদি একটু কথা বলতে পারে তাহলে তাদের মধ্যে সব ঝামেলা ঠিক হয়ে যাবে, তুমি একটু দেখো না। তখন কাবেরী বলতে থাকে, বড়দি তুমি তুমি একটু যাও না ভিতর দাদার সাথে কথা বলো। তখন পারমিতা বলে, হ্যাঁ হ্যাঁ মা, তুমি বাবার সাথে কথা বলো, আমি তোমাদের জন্য বরং নাস্তা নিয়ে আসি, ঠিক আছে নাস্তা বানিয়ে নিয়ে আসছি। তারপরেই হৈমন্তী কিছু না বললে কাবেরী হৈমন্তীকে ঘরের ভিতরে পাঠিয়ে দেয়। তারপরে দরজাটা বাহির থেকে লাগিয়ে দিয়েই কাবেরী বলতে থাকে অরুণাকে, মেজদি চলো আমরা বাহির থেকে শুনি যে ওরা কি কথা বলছে, বড় দিদি কি এখানে থেকে যাবে না আবার চলে যাবে, শুনি শুনি। তখনই ফুলকি বলতে থাকে যে হ্যাঁ হ্যাঁ আমিও না তমাল দাদাকে। তারপরে ফুলকি চুপ হয়ে যায় আর বলতে থাকে, না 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 কিছু না। তারপর অরুণারা শুনতে থাকে। ওইদিকে মাস্টারমশাই বলতে থাকে, শুনেছো তো হৈমন্তী, তোমার জামাই যাকে এতদিন ধরে বড় করলাম, নিজে ভাবশিষ্য বানালাম, সে আমার সাথে কি করেছে? তখন হৈমন্তী বলতে থাকে, মাস্টারমশাই তুমি না বড্ড সেকেলে রয়ে গেছো, দেখো তুমি মানুষের কথা কেন শুনছো? টিভিতে তো দেখলাম সব রোহিত আর ফুলকি। তখনই মাস্টারমশাই বলে ওঠে হাসতে হাসতে, হ্যাঁ হ্যাঁ তোমাকে এসব রুদ্র বলেছে তাই না? আচ্ছা তুমি আমাকে এই কথাটা বলো তো যে ওই দেবদাস মাইতি সে রুদ্র বাড়িতে কি করছে, আর এত পাহারা দিয়ে রেখেছে তাতে কত খরচা, আর সেই বাড়িটাই বা কি করে বানালো সেটাই তো আমি বুঝতে পারছি না। তখন হৈমন্তী বলতে থাকে, দেখো মাস্টারমশাই তোমাদের সময় অন্যরকম ছিল, এখন তো সবকিছু অন্যরকম হয়ে গেছে তাই না? তখন মাস্টারমশাই বলতে থাকে, একদম ঠিক বলেছো, জানো তো সেই দিন মৃন্ময় আর অভিজিৎ টেবিল থাবড়ে থাবড়ে বলল যে রুদ্ররূপ কিছুতেই পদত্যাগ করতে পারবে না। রুদ্র পদত্যাগ করলো না জানো তো, আরো কতগুলো কথা শুনিয়ে দিল, যা শুনে পার্টির আরো লোকজন অবাক হয়ে তাকিয়ে থাকলো, কারণ আমরা তো এরকম কথা কোনোদিনও শুনিনি। রুদ্র যা কাণ্ড করলো তা দেখে সবাই অবাক হয়ে গেছে। আমি না কিছুই বলতে পারছি না, আসলে আমি যে কাকে কোথায় বসিয়েছি সেটাই বুঝতে পারছি না। ঠিকই বড্ড অচেনা হয়ে গেছে সবকিছু। তখন হৈমন্তী বলতে থাকে, দেখো মাস্টারমশাই, এত কিছু না তুমি মাথায় নিও না, তুমি কেন খাবারটা খাওনি বলো তো? তখন মাস্টারমশাই বলে, সেটা দিয়ে তোমার কি দরকার বলো, তুমি তো আমার কথা ভাবো না, যাও যাও, তুমি জামাই বাড়িতে চলে যাবে তো, যাও যাও, তুমি রুদ্রর কথাই শোনো, তুমি না কোনোদিনও আমার কথা শুনবে না, আমার পথ রেখে তুমি অন্যায়ের পথ ধরো, যাও যাও, তুমিও গিয়ে অন্যায় করো। তখন এই কথা বলেই মাস্টারমশাই চুপ করে বসে থাকে। তখন হৈমন্তী কিছু একটা চিন্তা করে গিয়ে দরজাটা খুলে দেয়। দরজাটা খুলেই কাবেরীকে বলতে থাকে, কাবেরী তুমি একটু ফোন করে লাবুকে বলো তো আমার জিনিসপত্রগুলো পাঠিয়ে দিতে। তখনই এই কথা শুনে খুশি হয়ে যায় সবাই। তখন কাবেরী বলে, সত্যি দিদি তুমি আর যাবে না তো? তখন হৈমন্তী বলতে থাকে, না না, যেই মানুষটার সাথে এত বছর কাটিয়ে দিলাম তার এই সময় আমি কি করে যাই? দেখতেই তো মনে হচ্ছে মানুষটা পুরো ভেঙে পড়েছে, এমন কি হলো যে মানুষটা এরকম ভাবে ভেঙে পড়েছে? তখনই কাবেরী শানুকে বলতে থাকে, যাও যাও তাড়াতাড়ি গিয়ে লাবুকে বলো। তখন শানুর সাথে সাথে সবাই ছুটে যায়। ওইদিকে তখনই পারমিতা খাবার নিয়ে আসে। তারপরে দেখা যাবে হৈমন্তী গিয়ে বলতে থাকে, মাস্টারমশাই তুমি আর এগুলো নিয়ে চিন্তা করো না, এবার খেয়ে নাও তো। তারপরে দুজন খেতে বসে আর পারমিতাও খুশি হয়ে যায়। এদিকে দেখা যাবে শানু লাবুকে সবটা ফোন করে বলে আর বলতে থাকে, কাপড় চোপড়গুলো গুছিয়ে রাখ। তারপরে ফুলকি বলতে থাকে, দিদি আমরা আসছি, তুমি গুছিয়ে রাখো। এই বলে ফোনটা রেখেই রোহিত তমাল ওদেরকে নিয়ে চলে যায়। অন্যদিকে দেখা যাবে লাবু কাপড় চোপড় গুছালেই ওইদিকে রুদ্র বলতে থাকে, লাবু আমি বেরোচ্ছি, মাকে নিয়ে একবারে ফিরবো। ঠিক তখনই লাবুর হাতে ব্যাগপত্র দেখে রুদ্র বলতে থাকে, এগুলো এগুলো কি করছো, কোথায় যাচ্ছ? ঠিক তখনই রোহিত ফুলকি চলে গেলেই দেখা যাবে তমালকে ফুলকি বলতে থাকে যে ব্যাগপত্রগুলো নিয়ে নে। তখন রুদ্র বলে, এগুলো নিয়ে কোথায় যাচ্ছ? তখন তমাল বলে, জেঠিমণি বলে দিয়েছে যে জেঠিমণি ওই বাড়িতেই থাকবে আমাদের জেঠুমনির সাথে, ঠিক আছে, সে আর এখানে আসবে না, তাই এগুলো নিয়ে যেতে বলেছে। তখন রুদ্র এই কথা শুনে অবাক হয়ে যায়। তারপরেই দেখা যাবে এই কথাতেই লাবু হাসতে থাকলেই রুদ্র বলতে থাকে, তুমি হাসছো কেন? তখন লাবু বলে, ও মা, আমি এবার হাসলাম কই? তখন রুদ্র বলতে থাকে, সবাই মজা নিচ্ছ? তখন রোহিত বলে, না রে রুদ্র, কেউই না মজা নিচ্ছে না, আসলে এই বয়সে জেঠিমা আর জেঠুমনিকে কেউ আলাদা করতে পারবে না, তাই ওরা না এখন একসাথেই থাকবে। তারপরেই ফুলকি বলতে থাকে, কিন্তু জামাইবাবু এবার না আপনি হেরেই গেলেন, হারটা মেনে নিন, আপনি আর জেঠিমাকে আর জেঠুমনিকে আটকে আলাদা করতে পারলেন না, বুঝতে পেরেছেন? তখন এই কথা বলে ওরা ওখান থেকে চলে গেলেই রুদ্র বলে ওঠে, শোনো লাবু, ওই ফুলকিটার না বড্ড বার বেড়েছে, ওই ফুলকিটাকে না সাবধান হয়ে যেতে বলো, না হলে কিন্তু ওকে আমি মেরেই ফেলবো। তখন লাবু বলতে থাকে, তোমাকে এত বড় সাহস কে দিয়েছে? ফুলকি কি তোমাকে ছেড়ে দেবে? ও বক্সিং করে, বোঝো না তুমি, জানো না? আর তুমি কি ভেবেছো আমি দিদি হিসেবে আমি তোমাকে ছেড়ে দেবো? আমি দিদি হিসাবে একাই ওর তোমার জন্য যথেষ্ট, তোমার ওই হাত না আমি ভেঙে ভেঙে একদম গুঁড়ো করে দেবো। তখন এই কথা বললেই রুদ্র অবাক হয়ে লাবুর দিকে তাকিয়ে থাকে। তখন লাবু বলে, শোনো, আমাদের না দুর্বল ভেবো না, আমি একাই তোমার জন্য যথেষ্ট, একদম মেরে ফেলবো তোমাকে। এই বলেই লাবু ওখান থেকে চলে যায়। তখন রুদ্র বলতে থাকে, সব কিছু শোধ নেবো একবারে, আমি সব কিছুর একবারে শোধ নেবো, বড্ড বার বেড়েছে সবার। এই বলে রুদ্র এক দৃষ্টিতে তাকিয়ে থাকে।